আপু এদিকে আসেন, এদিকে আসেন। মানে আমি দেখছিলাম যে আপনি অনেকক্ষণ যাবৎ ঘুরছিলেন, এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান একটু। মানে কেন এখানে সাংবাদিক খুঁজছেন আপনি, কি কারণে এবং এর উদ্দেশ্যটা কি, যদি আমাদের একটু বলতেন।
আসলে আমি একটা ছেলের খোঁজে আসছি কি, ওই ছেলের মানে পলায় চলে আসছে বিয়ের আসর থেকে, পলায় চলে আসছে। আর আমি কোনো সহযোগিতা পাইতেছি না আইনের কাছ থেকে। আমাদের হোমনা থানা বলেন, কুমিল্লা কোর্ট বলেন, সব কাছ থেকে মানে ঘুরে আসছি, কোনো সহযোগিতা পাইতেছি না। তার জন্য এখানে আসছি সাংবাদিকের কাছে।
মানে কি ঘটনাটা কি, মানে ছেলেটার সঙ্গে কি আপনার প্রেমের কোনো সম্পর্ক ছিল?
হ্যাঁ, 2021 সাল থেকে সম্পর্ক ছিল। আর এখন ছেলে মনে করেন মানে ওর বাবার কথা সব কিছু করে, ওর বাবা যেটা বলে এটাই করে, বুঝছেন? ওর বাবা টাকা দিয়ে সবাই ঘুরে ফেলতেছে। এখন আমি কোনো সহযোগিতা পাইতেছি না, তার জন্য আমি প্রেস ক্লাবে আসছি যাতে আমার একটু সহযোগিতা করে।
তো ছেলের সঙ্গে কি বিবাহ ঠিক হয়েছিল আপনার?
হ্যাঁ, এবং কি আমার মিথ্যা কথা বলে আমার সাথে সব কিছু করছে, এবং কি এটা বাচ্চা নষ্ট করছে। এখন বলতেছে
মানে বাচ্চাও নষ্ট করতে শারীরিক সম্পর্ক ছিল, তারপর
হ্যাঁ, এখন কোনো সহযোগিতা আমি পাইতেছি না। ও অস্বীকার যাইতেছে, ওর বাবার কথাই এখন অস্বীকার যায়, সব কিছু অস্বীকার যায়।
এখন প্রেম যেহেতু করছেন, প্রেম তো দুজনের একেবারে স্বীকারোক্তিতে হয়, ভালোবাসা।
হ্যাঁ,
ছেলেটি কেন ভুলে গেল মনে করছেন?
ভুলে গেছে না, ওর বাবা ওরে ভয় দেখায়া মনে করে নিয়ে করে রাখছে কি, পুরো গ্রামবাসীরা জানে এই সম্পর্কের বিষয়ে। এবং কি সম্পর্ক মানে এই গ্রামবাসীরা জানার পর চাপ দিয়ে বিয়েতে রাজি করাইছে। শুক্রবারে মানে জুম্মার পর বিয়ে, শুক্রবারে 10টার দিকে ওর বাবার অসুস্থ নাম দিয়ে পালাই চলে গেছে গ্রাম থেকে।
অর্থাৎ আপনার বিয়ের আসর থেকে গ্রামবাসী আপনাদের ধরেছে এবং তারপর বিয়ের আসরে বসিয়েছে, বিয়ের আসর থেকে পালিয়েছে। মানে প্রেমের সম্পর্ক যখন জানাজানি হয়ে যায়, নাকি যখন বাচ্চা হয়েছিল তখন জানাজানি হয়?
না, এটা প্রেমের সম্পর্ক যখন জানাজানি হয়েছে তারপর থেকে পুরো গ্রামবাসী ও জানতো, আমি মিলে মানুষ আমাদের বাড়িতে আইতে যেত, বিয়ে ঠিক করে রাখছিল। কিন্তু
গ্রামবাসী জানার পর কি ওই ছেলেটা নয় ছয় করতে শুরু করে?
হ্যাঁ, বলতেছে টাকাটা সমাধান করে ফেলবে সবকিছু, ও বিয়ে করবে না।
কি কি
ওর বাবা নাকি ওরা আমার থেকে ভালো মেয়ে, ভালো লেভেলের বড় লোক মেয়ে বিয়ে করাইবো।
আপনি কি মনে করছেন প্রেমে প্রতারিত হয়েছেন?
হ্যাঁ, ও আমাকে মিথ্যা কথা বলে আমার সাথে সবকিছু করছে, করে সে এখন চাইতেছে, আবার বলতেছে বিয়ে করবে না। এখন গ্রামবাসীরা মিলে যেহেতু বিয়ে ঠিক করছে, এখন ওরা বাপ ছেলে দুইজন পলাই এসে পড়ছে। এখন বলতেছে মানে ওদেরকে কুড়ে তুলে দিতাম, মামলা করে কুড়ে তুলে দিতাম, কুড়ে থেকে ওরা টাকাটা ছুটে আসবে, কিন্তু তারপরও বিয়ে করবে না।
তারপরেও করবে না?
হ্যাঁ, ওর বাবা, ওর ছেলে রাজি, কিন্তু ওর বাবা যে,
মানে কেন? যেহেতু আইনি প্রক্রিয়ায় চলে গেছেন, আপনি থানায় গেছেন, কোর্টে গেছেন, সেখান থেকে রায় না আসার আগেই কেন আপনি সংখ্যা প্রকাশ করছেন?
কারণ গ্রামবাসীরা চায় না মামলায়, মানে আমি মামলা ওদের নামে মামলা করে কুড়ে তুলে দিই। কারণ ওর আব্বু মনে করেন 10-15 বছর আগে সেম একটা কাজ করছিল, তো ওটাও মামলা তুলিয়ে মনে করেন কুটমুট দিয়ে টাকা পয়সা দিয়ে সাইড পড়ছে। এটা তো বলতেছে যে টাকা দেওয়া মানে সমাধান করে এসে পারবো, তারপরও
আদালত তো ন্যায় বিচারের রায় দিতেও পারে।
না না না, ওরা যেইভাবে দিয়ে করছে, মানে আমার মামলাটা যে অফিসারের কাছে আছে ওই অফিসারের উনি টাকা প্রস্তাব দিতেছে, বলতেছে এরকম এরকম আমি কিছু টাকা দিব, সমাধান করে দেন। তারপরও বিয়ে করাবো না, অন্য জায়গায় বিয়ে করাবো।